সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না।
বন্ধুরা, ঠাসা যখন বিয়ে করে দেখুন কি হয়।
এবার আসুক তারে আমি মজা দেখাবো, এবার আসুক তারে আমি মজা দেখাবো।
ওগো, এই নাও গ্লাসে দুধটুকু খেয়ে নাও, তোমার জন্য গ্লাসে দুধ নিয়ে এসেছি।
কি বললে বউ? এই গ্লাসের দুধ তোমার মাথায় ঢালবো? কি মানে? আচ্ছা ঠিক আছে।
হায় হায়, এ কি করলে? এ কি, আমার মাথায় তুমি গ্লাসে দুধ ঢেলে দিলে কেন?
বারে, এখন আবার চিৎকার করছো কেন? তুমি মাথায় দুধ ঢেলে দিতে বলেছো, আর আমি না দিয়ে কি পারি? যতই হোক নিউ ম্যারেজ বউ আমার।
ও বাবা গো, এ তুমি আমাকে কার সাথে বিয়ে দিলে গো? এ তো দেখছি ঠসা।